ও মুর্শিদি পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো, আমরা যে পথে চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ পথ দেখাইয়া দাও, মুর্শিদি পথ দেখাইয়া দাও, আমরা যে পথ চিনি না গো, আমরা যে পথ চিনি না গো, সঙ্গে করে নাও মুর্শিদ। চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ, আরো জোরে কোন ইয়া ওলি আল্লাহ। শাহ আব্দুল্লাহ গাজীপুরি লোকজনকে দিয়া যতবারে মুখ বন্ধ করে দেয়, অটোমেটিক মুখ বন্ধ হয় না, আবার খুলিয়া যায়। শাহ আব্দুল্লাহ গাজীপুরি বুঝিয়ে গেছে আসল কারণটা কি। এবার তিনি নিজে চোখ প্রথমে মুছিয়া দিছে, আবার হাসে, এবার ধমক দিয়া কয়, এই আর কত হাসবি, মানুষকে আর কত দেরি করাইবি, এবার তুই শান্ত হ, আমি আইছি তোর জানাজা পড়ামু, যা। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ গাজীপুরি কি কয়, আমি আইছি। আসলে ওলি আল্লাহরা তাহাদের খেলাগুলো মানুষকে বোঝানোর জন্য এই পাগলামি করে। আর জোরে কোন। আরে আমাদের বাড়ির কাছাকাছি বাবা শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, তিনার ভাই হযরত শাহ মাহবুব রহমাতুল্লাহ আলাইহি, তিনাকে বিয়ে করাইবে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, টাকা পয়সা নাই। তিনাকে বিয়ে করানোর জন্য আমাদের শাহরাস্তির পাশে আশরাফপুর, এই খেয়াল, আমাদের শাহরাস্তি আশরাফপুর অনেক বড় গ্রাম। আশরাফপুর কচুয়া পড়ছে, কচুয়া আশরাফপুর শাহরাস্তি বাগদাদির লম্বা কথা খেয়াল করেন। শাহরাস্তি বাগদাদির ভাই হযরত শাহ মাহবুবুর রহমান রহমতুল্লাহ আলাইহিকে বিয়ে করানোর জন্য মেয়ে দেখলো, ঘটক হুজুর, মেয়েরা তো বড় বাড়ির লোক, মেয়েরা এই মেয়েটা বড় বংশের মেয়ে, বিয়ে করানোর জন্য কিছু গয়নাগাটি লইয়া আপনার ভাইকে পাঠাইয়েন। শাহরাস্তি বাগদাদি কয় ঠিক আছে, কত গয়নাগাটি লাগবে আপনি বলিয়া দেন। ঘটক কয় এই বেটা ফকির বেটা, এই বেটা গরিব মানুষ, স্বর্ণ পাইবে কই, গয়নাগাটি পাইবে কই? শাহরাস্তি বাগদাদি কয় পাই কই আর না পাই, আপনি বলেন কি লাগবো? হুজুর তেমন কিছু না, একটা নাকের দুল, একটা গলার চেইন, কানের দুইটা দুল, হাতের একটা ব্রেসলেট আর মাজার, এটারে কি কয়? বিছা কয়। বিছা কয়। কিসের? কিসের? স্বর্ণের। কিসের? কিসের? কে কইছে? ঘটকে। ঘটকে মারহাবা গন। শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজারের হুজুরের মাজারের পাশে তিনার ভাই হযরত শাহ সুফি মাহবুবুর রহমান হুজুরের ছোট ভাই হুজুরের সাথে আসছে।
তিনার ভাই হযরত শাহ সুফি মাহবুবুর রহমান হুজুরের ছোট ভাই হুজুরের সাথে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। মনোযোগ।
মনোযোগ।
শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয় ঠিক আছে ঘটক সাহেব, বিয়ের দিন তারিখ ঠিক করেন।
শাহরাস্তি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কয়, ঠিক আছে ঘটক সাহেব, বিয়ের দিন তারিখ ঠিক করেন।
বিয়ের দিন তারিখ ঠিক করা হলো রে, বিয়ের দিন তারিখ ঠিক করা হলো।
বিয়ের দিন তারিখ ঠিক করা হলো রে, বিয়ের দিন তারিখ ঠিক করা হলো।
মনোযোগ।
মনোযোগ।
বরযাত্রীরা যাবেন, স্বর্ণ গয়না কই এখনো ব্যবস্থা হয় নাই।
বরযাত্রীরা যাবেন, স্বর্ণ গয়না এখনো ব্যবস্থা হয় নাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা চাইলে হবে নি, হবে নি, বিশ্বাস আসেনি?
আল্লাহর ওলিরা চাইলে হবে নি, হবে নি, বিশ্বাস আছে নি?
শাহরাস্তি বাগদাদি কয় একটা বিটকেস ব্যবস্থা করো। কি কি একটা বিটকেস ব্যবস্থা করো।
কি কি
হাসির কাণ্ড। বিটকেস ব্যবস্থা করা হলো।
বিটকেস ব্যবস্থা করা হলো, সুতা লাও, কিলো বান্ডি সুতা, কিসের সুতা?
সুতা লাও, কিলো বান্ডির সুতা, কিসের সুতা? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্ডির সুতা লাও, বান্ডির সুতা দিয়ে কি করবেন?
বান্ডি সুতা লাও, বান্ডি সুতা দিয়ে কি করবেন?
বাজার কবে করবেন?
বাজার কবে করবেন?
এখন আমরা যাবো।
এখন আমরা যাবো।
এখন কি?
এখন কি?
এখন বিয়ের জন্য যাব গো বাবা, এখন বিয়ের জন্য যাব।
এখন বিয়ের জন্য যাব এখন বিয়ের জন্য যাব।
বাজার তো করলেন না, গতকালকে তেলাই গেল।
বাজার তো করলেন না, গতকালকে তেলাই গেল।
ধৈর্য ধরো, চিন্তা করিও না।
ধৈর্য ধরো, চিন্তা করিও না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাহরাস্তি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলল, বিটকেস লাও, বান্ডির সুতা লাও।
বান্ডির সুতা লাও।
কয় কি করতাম?
কি করতাম?
বান্ডির সুতা লইয়া নাক ফুল লাগবো তো, একটু সুতো কাড়ো, কাটিয়া নাকের ফুল যে এরকম লাগে, নাকের নথ ছিদ্র করে আ সুতা লইয়া গিটটা দিয়া থুইয়া দাও বিটকেসের ভিতরে।
বান্ডির সুতা লইয়া নাক ফুল লাগবো তো, একটু সুতা কাড়ো, কাটিয়া নাকের ফুল এরকম লাগে, নাকের নথ ছিদ্র করে আ সুতা লইয়া গিটটা দিয়া থুইয়া দাও বিটকেসের ভিতরে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কানের দুল লাগবো, কানের দুলের অনুযায়ী কানের দুলের মতো সুতা ফেসাইয়া গিটটা দিয়া দুইটা লাগবে।
কানের দুল লাগবো, কানের দুলের অনুযায়ী কানের দুলের মতো সুতা ফেসাইয়া গিটটা দিয়া দুইটা লাগবে।
যদি দুইটা লাগে দুইটা গিটটা দিয়া দুইটা কানের দুল বানাও।
যদি দুইটা লাগে দুইটা গিটটা দিয়া দুইটা কানের দুল বানাও।
অর্থাৎ আমরা ছোটবেলায় মালা ঠোলা খেলতাম, ফুতুল ফুতুল খেলতাম।
অর্থাৎ আমরা ছোটবেলায় মালা ঠোলা খেলতাম, পুতুল খেলতাম, কি খেলতাম?
কি খেলতাম? মানুষ কয় বর জাতির হাসে, হুজুর এইটা তো মালা ঠোলা খেলা না।
আছে হুজুর, এইটা তো খেলা না।
আর সুবহানাল্লাহ, এটা ফুতুল ফুতুল খেলা ও মালা ঠোলা খেলা ও।
এটা ফুতুল ফুতুল খেলা ও খেলা।
হুজুর আপনি করেন কি?
হুজুর আপনি করেন কি?
সময় দুপুর হয়ে গেছে, জোহরের নামাজ হয়ে গেছে, আমরা বুঝি এইগুলো লইয়া সেখানে যাব, আমি এগুলা লইয়াই পাঠাবো।
সময় দুপুর হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, আমরা বুঝি এইগুলো লইয়া সেখানে যাব, আমি এগুলো লইয়াই পাঠাবো।
সুতা বুঝি লাগাইয়া সুতা ফেসাইয়া বুঝি আমরা কানের দুল বানাবো।
সুতা বুঝি লাগাইয়া সুতা ফাঁসাইয়া বুঝি আমরা কানের দুল বানাবো।
হুজুর এইগুলো যদি লইয়া যায় মাইয়া তো দিত না দিত না, আরো বেজ্জতি করিয়া দিব।
এইগুলো যদি লইয়া যায় মাইয়া তো দিত না দিত না, আরো বেজ্জতি করিয়া দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
শাহরাস্তি বাগদাদি কয় যা বলি তা শোনো, গলা সেন লাগবো, কয় লাগবে।
শোনো, গলা সেন লাগবো, লাগবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতা ফেঁসা, সুতা গোল করে সিন বানাইলো।
সুতা ফেসা সুতা গোল করে সিন বানাইলো।
কয় আর কি লাগবে?
আর কি লাগবে?
হাতের ব্রেসলেট লাগবে।
হাতের ব্রেসলেট লাগবে, সুতা ফেসাইয়া হাতের অনুযায়ী ফেস দিয়ে গিট্টে দিয়ে বিটকেসে রাখো।
সুতা ফেসাইয়া হাতের অনুযায়ী ফেস দিয়ে গিট্টা দিয়া বিটকেসে রাখো। আর কি লাগবে?
আর কি লাগবে?
কয় মাজার বিছা লাগবে।
কয় মাজার বিছা লাগবে।
কয় কিসের? কয় সেটাও স্বর্ণের।
কয় সেটাও মারহাবা।
মারহাবা গণ। শাহরাস্তি মুক্তাদি কয় এই বিটকেসের ভিতরে মেয়ের জন্য যাহা কিছু দরকার সুতা দিয়ে ফেসে ফেসে দিয়া দাও।
বিটকেসের ভিতরে মেয়ের জন্য যাহা কিছু দরকার সুতা দিয়ে ফেসে ফেসে দিয়ে দাও।
মানুষ কয় আল্লাহ না জানি রে আজকে কেমন ধরনের বেজ্জতি হইয়া যায়।
না জানি রে আজকে কেমন ধরনের হয়ে যায়।
শাহরাস্তি মুগদাদি কয় এরে আসে বিটকেসের মুখ আটকায়া দিছি, মেয়ের বাড়িতে যাইবি, যাইয়া বিসমিল্লাহ বলে বিটকেসের মুখ খুলবি।
সাহারাস্তি মুগদাদি কয় বিটকেসের মুখ আটকায়া দিছি, মেয়ের বাড়িতে যাইবি, যাইয়া বিসমিল্লাহ বলে বিটকেসের মুখ খুলবি।
শুধু খুলবি না, যাহা চাইবি আমি শাহরাস্তি বাগদাদি বলতেছি, তোদের যাহা ইচ্ছা বিটকেসের মধ্যে ফাইয়া যাইবি।
শুধু খুলবি না, যাহা চাইবি আমি সারাস্তি মুগদাদি বলতেছি, তোদের যাহা ইচ্ছা বিটকেসের মধ্যে পাইয়া যাইবি।
দেখবেন ছেলে পক্ষের লোক মেয়ে পক্ষের বাড়িতে যাইয়া সোতা নেয়, কিনে সোতা নিয়ে বিটকেস থেকে একটা একটা বাইর করে।
সোতা নেয় কিনে, সোতা নিয়ে বিটকেস থেকে একটা একটা বাইর করে।
এটা হচ্ছে গাল পালিশ, এটা হচ্ছে নাক পালিশ, এটা হচ্ছে মেয়ের এইটা, এটা হচ্ছে সুনু, এটা হচ্ছে জুতা, এটা হচ্ছে তার কামিজ, এটা হচ্ছে তার কাফ, কি জানি কয় নামাজের কাপড়, এটা হচ্ছে তার মাছ কাপড়, এটা আনছে দাদির জন্য, এটা আনছে নানির জন্য, এটা ওইটা, এটা সেইটা, ঠিক নেই।
এটা হচ্ছে গাল পালিশ, এটা হচ্ছে নাক পালিশ, এটা হচ্ছে মেয়ের এইটা, এটা হচ্ছে শুনু, এটা হচ্ছে জুতা, এটা হচ্ছে তার কামিজ, এটা হচ্ছে তার কাপড়, কি জানি কয় নামাজের কাপড়, এটা হচ্ছে তার মাছ কাপড়, এটা আনছে দাদির জন্য, এটা আনছে নানির জন্য, এটা ওইটা, এটা সেইটা, ঠিক নেই।
মুক্তিয়ার বিটকেস লইয়া যায়, বিতে বিতে মুক্তিয়ার কয় না জানি আশরাফপুর বড় বাড়ির মানুষ আজকে আম করে ফিটটা ফাড়াইয়া দেয়।
মুক্তিয়ার বিটকেস লইয়া বিতে বিতে মুক্তিয়ার না জানি আশরাফপুর বড় বাড়ির মানুষ আজকে আমরে ফিটটা ফাড়াইয়া দেয়।
আরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বরযাত্রীরা জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালায় কে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে, এসবই কিছু মহান আল্লাহর কুদরতের নিশান, সবই কিছু মহান আল্লাহর কুদরতের নিশান, যার হুকুমে ফায়দা হলো তামাম জাহান, যার হুকুমে ফায়দা হলো তামাম জাহান।
জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, গভীর রাতে নীল আকাশে প্রদীপ জ্বালায় কে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য ওঠায় কে, এসবই কিছু মহান আল্লাহর কুদরতের নিশান, সবই কিছু মহান আল্লাহর কুদরতের নিশান, যার হুকুমে পয়দা হলো তামাম জাহান, যার হুকুমে পয়দা হলো তামাম জাহান।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
মুসলমান ইমানদার নবীর আশিকের রে, ছোট্ট একখানা আয়াত আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করেছি।
ইমানদার নবীর আশিকের রে, ছোট্ট একখানা আয়াত আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করেছি।
সুন্নিরা রে, সূরাতুল ফাতিহা বাচ্চা পারে, যুবক পারে রে, মুরব্বি পারে, আপনারাও পারেন, আমরাও সবাই পারি।
সূরাতুল ফাতিহা বাচ্চা পারে, যুবক পারে রে, মুরব্বি পারে, আপনারাও পারেন, আমরাও সবাই পারি।
সূরাতুল ফাতিহা থেকে রে সামান্য এক টুকরা আয়াত মাঝখান দিয়ে তেলাওয়াত করেছি, সবাই পড়েন
সূরাতুল ফাতিহা থেকে সামান্য এক টুকরা আয়াত মাঝখান দিয়ে তেলাওয়াত করেছি, সবাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কণ্ঠের আওয়াজ ছেড়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ জগতের মানুষ ইমানদার রে, কালমাওয়ালারা, মুসলমানেরা রে, আল্লাহ কয় বান্দা তোমরা আমি আল্লাহর কাছে বলো, আল্লাহ গো আমাদেরকে তুমি সহজ রাস্তা দেখায়া দাও। আ মালিক, সঠিক রাস্তা যেইটা সেইটাই আপনি আমাদেরকে দেখায়া দেন। যেই পথটা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথের মধ্যে আপনার নিয়ামত আছে গো আল্লাহ, যেই পথের পথিকদেরকে আপনি কবুল করেছেন আমাদেরকে সেই পথ দেখিয়ে দেন। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি সুন্দর একখানা হাদিস নকল করেছেন। জানেন রে বন্ধু, নবীজি রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসা, হুজুর মসজিদে নববীতে বসা, অনেক সাহাবী আমার নবীজির সামনে আছে। আমার নবীজি দেখিয়ে দিল সাহাবীরা রে, আমার সামনে তোমরা গোল হয়ে বসো। মদিনার সাহাবীরা নবীজির সামনে গোল হয়ে বসলে আমার নবীজি রহমাতুল লিল আলামিন নিজের ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে একখানা রেখা এইভাবে টান দিলেন, একখানা রেখা এইভাবে টান দিলেন, আঙ্গুল মোবারক দ্বারা ইশারা করে একখানা দাগ দিলেন। আবার নবীজি রহমাতুল লিল আলামিন গো ডান দিকে একটা রেখা টান দিলেন, ওই রেখার সাথে আরেকটা রেখা টান দিলেন, আরেকটা রেখা টান দিলেন, বাম দিকে একটা রেখা টান দিলেন, আরেকটা রেখা টান দিলেন, আরেকটা রেখা টান দিলেন। এইভাবে নবীজি অনেকগুলো রেখা ওই মুঠ সরল রেখার সাথে ডাইনে বামে অনেকগুলো রেখা টান দিলেন। নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, প্রথম যেই রেখাটা আমি রসুল টান দিলাম, এই রাস্তাটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম।